আম্মুরা কিন্তু সব সময় মনে রাখে তার কোন বাচ্চাটা কখন কি জিনিস খেতে চেয়েছে বা তখন এসে দিতে পেরেছে কিনা, এগুলা কিন্তু আম্মুরা অনেক বেশি মনে রাখতে পারে বা মনে রাখে। কারণ মায়ের মতো আদর কিন্তু আর কেউ করতে পারে না। মায়ের সন্তানের উপর যে ভালোবাসা, এইটা আসলে তুলনা হয় না। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি ছোট্ট একটা ভ্লগ নিয়ে। আমার আপু বাসায় আসার আগে বারবার আম্মুকে বলছিল ওর নাকি টাকি মাছ ভর্তা খেতে ইচ্ছা করছে। আমি যদিও কখনো টাকি মাছ খাইনি, আর টাকি মাছ ভর্তা তো দূরের কথা, এগুলো আমাদের বাসায় ওইভাবে আম্মুর বানানোর সময় হয় না। তো আপু যেহেতু বারবার করে বলছিল, তো আম্মুর মনে ছিল যে আপু আসলে ওকে টাকি মাছ ভর্তা করে খাওয়াবে। আমি এমনিতেই মাছ অনেক কম পছন্দ করি, তারপর আবার টাকি মাছ, আমি তো ভেবেছিলাম খাবোই না। আম্মুকে বলছিলাম এগুলো কেন রান্না করছো, কারণ আমি খাই না, আমার আব্বুও খায় না, আম্মুও তেমন একটা পছন্দ করে না, আর বানানোটা অনেক বেশি ঝামেলার। তখন জানতে পারলাম যে আপু নাকি এটা খেতে চেয়েছিল, আম্মু মনে রেখেছে। আপু নিজেও অবাক যে ও কবে বলেছিল, ও নিজেও ভুলে গিয়েছে, কিন্তু আম্মুর মনে আছে ঠিকই। এর আগে আম্মু মাঝে মাঝে ইলিশ মাছের লেজ ভর্তা করতো, ওখানে দেখতাম যে অনেক বেশি ঝামেলার। ইলিশ মাছ পছন্দ দেখে ওটা খেতাম, কিন্তু এটা কেমন হবে জানি না। আম্মুর কাছে বারবার জিজ্ঞাসা করছিলাম যে আম্মু এটা খাওয়া যাবে কি না, আম্মু বলল যে অনেক মজা লাগে নাকি, আম্মু আগে খেয়েছে। যাই হোক, আম্মু যখন বানাচ্ছে আমি একটু পাশে দাঁড়িয়ে দেখছিলাম আসলে মাছ ভর্তা জিনিসটা কেমনে করে। এই টাইপের ভর্তাগুলো নাকি পাটায় বেটে নিলে আরও বেশি মজা লাগে খেতে। তো আম্মু শুকনা মরিচ কাঁচা মরিচ সব দুইটাই দিয়েছে এখানে। শুকনা মরিচ দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, মানে ভর্তার মধ্যে কেন জানি শুকনা মরিচ না দিলে আমার কাছে মনে হয় যে এটা টেস্টি নাই। পুরাটা বানানোর পর আমার কাছে দেখে তো বেশ ভালোই লাগছিল। খাওয়ার পর বুঝতে পারলাম যে আসলে দেখতে যেমন লোভনীয় লাগে, খেতেও তেমনই মজা। আর গরম গরম ঝরঝরা ভাতের সাথে খেতে তো আরও বেশি মজা। যারা এখনও অবধি কখনো টাকি মাছ ভর্তা খান নাই তারা ট্রাই করে দেখতে পারেন, আসলেই মজা। তো আমার আজকের ভ্লগ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।